Hello guys, how are you? বন্ধুরা, আজকে আমি আপনার সামনে একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে এসেছি। সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় একটি জেনারেটর, যেটি এই জেনারেটর দিয়ে আপনার বিল্ডিং বা যে কোনো ফ্যাক্টরিতে ব্যবহার করতে পারবেন।
তোমারটা দিবা না?
কারেন্ট ছাড়াই আপনারা জেনারেটর দিয়ে সকল কিছু চালাতে পারবেন, ফ্যান, টিভি, ফ্রিজ, এই সব কিছুই চালাতে পারবেন। বন্ধুরা, এ হচ্ছে এর জেনারেটরের ভিতরে যে আমাদের যে চালানোর জন্য যে পার্টগুলি রয়েছে, mechanism গুলি রয়েছে, এ হচ্ছে mechanism. তো এটা হচ্ছে জেনারেটরের ব্যাক সাইড, মানে পেছনের সাইড। পেছনের সাইড দিয়ে ভিতরে যে mechanism গুলি রয়েছে হচ্ছে পেছনের সাইড দিয়ে তাকালে ঠিক আমরা এরকম দেখতে পারবো। তো এটা হচ্ছে আপনার কত 10 কিলোওয়াটের একটি জেনারেটর, আপনার বিল্ডিং কোম্পানিতে চালাতে পারবেন। তো জেনারেটরে হচ্ছে আপনার বাম সাইড আবার লেফট সাইড। তো এখন আমি আপনার দেখাচ্ছি যে মেইন ইঞ্জিনটি, এ হচ্ছে মেইন ইঞ্জিনটি। এটা হচ্ছে সামনের দিক দিয়ে তাকালে ঠিক এরকম দেখতে পারবেন। এ হচ্ছে মোটরটি। তারপর এখানে রয়েছে যে নেম প্লেট, মানে এই মোটরের সকল ডিটেলস এন্ড মেইন সুইচ। তো এটার যে অয়েলের তেলের জায়গা রয়েছে, এটা আলাদাভাবে দেওয়া হয়।